নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মেঘনাদ মোটিভেশন কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমূল্য বাণী তুলে ধরব, যে বাণীগুলি আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হল শ্রীকৃষ্ণ, যিনি হিন্দু সমাজের দেবতা রূপে পূজিত হন। মহাভারতে শ্রীকৃষ্ণের কথা অল্প বিস্তর আমরা সকলেই জানি। এমনকি শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে চলার সঠিক পথের সন্ধান দেয়। শ্রীকৃষ্ণের দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষের জীবনে উন্নতি করতে সমর্থ হয়। ধর্ম, কর্ম ও প্রেম, জীবনে এই তিনটি প্রধান স্তম্ভ সম্পর্কে আমাদের দৃষ্টি খুলে দেয় শ্রীকৃষ্ণের দেয়া কিছু উপদেশ। আজকে সেই শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান উপদেশ ও বাণীগুলি আপনাদের সামনে তুলে ধরব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা ভালোর জন্যই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে না ভেবে বর্তমানে পরম আনন্দে বেঁচে থাকতে শেখো। সময় কখনো থেমে থাকে না। আজ যদি পরিস্থিতি খারাপ হয় তবে আগামীকাল অবশ্যই ভালো হবে। কোনো বিষয় নিয়ে চিন্তা করলে তার প্রতি আসক্তি বাড়ে। মনে রাখবে, আসক্তি কামনার জন্ম দেয় এবং কামনা ক্রোধের জন্ম দেয়। ক্রোধ সম্মোহন ও অবিবেচনার জন্ম দেয়। মানুষ প্রায় সত্য বলতে এড়িয়ে যায় বা ভয় পায়, কিন্তু সত্য কখনো লুকানো যায় না বা মুছে যায় না। আপনি যতই আড়াল করার চেষ্টা করুন না কেন, সত্য অবশ্যই উন্মোচন হবে, সেটা আপনার অজান্তেই প্রকাশ পাবে। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করো, কারণ জীবন ক্ষণস্থায়ী হলেও অর্জিত সম্মান সর্বদাই চিরস্থায়ী হবে। কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টি একমাত্র সহজ পথ। শ্রীকৃষ্ণ বলছেন, কেউ তোমাকে কষ্ট দিলে খারাপ মনে করো না, কারণ মানুষ শুধু সেই গাছেই পাথর ছোড়ে যার ফল মিষ্টি হয়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, বরং মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। তাই সময়ের মূল্য দিতে শেখো। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু ধৈর্য রাখলে অবশ্যই জয়ের স্বাদ তুমি পাবেই। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই আমাদের জীবনে পরম সাফল্য। সন্দেহ করা মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না এই অন্য কোনো জীবনে। যা ঘটতে চলেছে তা ঘটবেই, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এই রকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কোনোভাবেই কষ্ট দিতে পারে না। কোনো ঘটনায় ভয়প্রাপ্ত মানুষ সর্বদাই পরাজিত হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত ও একাগ্র সেই আসল জয়ী। মানুষ তাকেই ভালোবাসা দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে।
সর্বদা মনে রাখবে, পৃথিবীতে প্রেমের চেয়ে মধুর আর কিছু নেই। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। যদি হৃদয়ে সত্যিকারে ভালোবাসা থাকে তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ভালোবাসা আত্মার সাথে হওয়া উচিত, শরীরের সাথে নয়। শরীরের প্রতি যা থাকে তা কেবল আকর্ষণ, আর আত্মার প্রতি যা থাকে তা শুধুই অনন্ত প্রেম। আমার কাছে কেউ বিদ্বেষী বা প্রিয় নয়, কেউ গরিব নয়, কেউ ধনী নয়। যারা আমাকে ভক্তিভরে স্মরণ করে, আমি তাদের এবং তারা আমার। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য তিনটি অস্ত্রেই অর্জিত হয়: ধৈর্য, ধর্ম ও সাহস। স্বার্থপরতা থেকে সম্পর্ক গড়ে তোলার জন্য আপনি যতই চেষ্টা করুন না কেন তা কখনোই স্থায়ী হয় না। আর ভালোবাসা গড়ার সম্পর্কগুলো যতই ভাঙার চেষ্টা করুন না কেন তা কখনোই ভাঙা যায় না। সত্যের ওপর ভিত্তি করে যাই হোক না কেন তা করতে বা বলতে এবং বিশ্বাস করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। তোমার কর্ম ও উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে থাকলেও জানবে ঈশ্বর তোমার পক্ষেই আছে। বিবেক ও জ্ঞান বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে দিতে সাহায্য করে। যে মেঘ গর্জায় সেই মেঘ খুবই কম বর্ষায়। ঠিক তেমনি প্রকৃত সাহসীরা অকারণে তাদের বাক্য ব্যয় করে না। যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য সর্বদা একা দাঁড়ায়, আর অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। দুর্বলরাই কেবল ভাগ্যকে দোষ দেয় আর দায়ী করে, আর সাহসীরা ভাগ্যকে অর্জন করে। অতিরিক্ত ক্রোধ মানুষের বুদ্ধিকে গ্রাস করে, লোভ মানুষত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করতে পারে, ঠিক তেমনভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা সমস্ত আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তি মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তি অধিকারী। জন্মের সাথে মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো আর অনিবার্য তার জন্য দুঃখ করো না। খালি হাতে এসেছো, খালি হাতে চলে যাবে। আজ যা তোমার আছে কাল তা অন্য কারোর হবে। আজ যা কিছু নিয়ে অহংকার করছো কাল সেটাই তোমার দুঃখের কারণ হবে। জীবনে সমস্যা আসা মানেই থেমে যাওয়া নয়। সমস্যার আসল অর্থ নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বের করা। সঠিক সময়ে সঠিক শব্দচয়ন যেমন অচেনা মানুষকেও আত্মীয়তা সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনভাবেই কিছু ভুল শব্দচয়ন পরম আত্মীয়কেও পরম শত্রুতে পরিণত করতে পারে। জীবনের লক্ষ্য স্থির রাখা জরুরি, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে।
কর্ম করার আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তুলতে হবে, তবেই সেই কর্মের আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সৎ চরিত্রের মানুষের হৃদয় সর্বদা শান্ত থাকে। পরিস্থিতি কখনোই তার সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজের তার সম্মান অক্ষত থাকে সর্বদাই। যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কষ্টের পথ কখনো শেষ হবে না। জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, ততই তোমার ব্যক্তিত্ব প্রখর হবে। কর্মের মাধ্যমেই ধর্ম সাধিত হয়। কর্ম ছাড়া ধর্মের কোনো সংজ্ঞা নাই। তোমার যা করণীয় তাই করো, কিন্তু অহংকার দিয়ে নয়, লালসা নয়, হিংসা নয়, ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করো, দেখবে একদিন ঠিক তুমি সফলতা পাবে। ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শিক্ষা সকল প্রাণীর প্রতি ভালোবাসা ও দয়ার প্রচার করে। প্রেমকে কৃষ্ণের ঐশ্বরিক প্রকৃতির একটি কেন্দ্রীয় দিক হিসাবে বিবেচনা করা হয়, আর তাই তিনি প্রায়শই তার ভক্তদের সাথে প্রেমময় সম্পর্কে জড়িত। তিনি তার কর্ম ও শিক্ষার মাধ্যমেই সকলের মাঝে প্রেম ও আনন্দ ছড়িয়েছেন। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য।